চীনের ইতিহাস ও সংস্কৃতি বিশ্বের প্রাচীনতম এবং সমৃদ্ধ সভ্যতাগুলোর মধ্যে একটি। এই সভ্যতার অসংখ্য ঐতিহাসিক নিদর্শনের মধ্যে টেরাকোটা আর্মি একটি অতুলনীয় স্থান দখল করে আছে। এই বিস্ময়কর প্রত্নতাত্ত্বিক আবিষ্কারটি শুধু চীনের শিল্পকলা ও কারুকার্যের শ্রেষ্ঠত্বের প্রমাণই নয়, বরং প্রাচীন চীনা সমাজ, সংস্কৃতি এবং রাজনৈতিক ব্যবস্থার একটি জ্বলন্ত দলিল। এই ভিডিওতে আমরা টেরাকোটা আর্মির ইতিহাস, এর আবিষ্কার, নির্মাণ প্রক্রিয়া, সাংস্কৃতিক তাৎপর্য এবং বর্তমানে এর সংরক্ষণ ও গবেষণার বিষয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, Gyanlok এর আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। টেরাকোটা আর্মি হল চীনের প্রথম সম্রাট কিন শি হুয়াংয়ের সমাধিস্থলের অংশ হিসাবে নির্মিত হাজার হাজার মাটির তৈরি সৈন্য, ঘোড়া, রথ এবং অন্যান্য মূর্তির একটি বিশাল সংগ্রহ। এই মূর্তিগুলো খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে নির্মিত হয়েছিল এবং এগুলো সম্রাটের মৃত্যুর পর তার সমাধিস্থলের সুরক্ষার জন্য তৈরি করা হয়েছিল। এই মূর্তিগুলো চীনের শানসি প্রদেশের সিয়ান শহরের কাছে লিনতং জেলায় অবস্থিত সম্রাট কিন শি হুয়াংয়ের সমাধি কমপ্লেক্সে পাওয়া গেছে। টেরাকোটা শব্দটি ইতালীয় শব্দ থেকে এসেছে, যার অর্থ পোড়া মাটি। এই মূর্তিগুলো মাটি দিয়ে তৈরি করে উচ্চ তাপে পোড়ানো হয়েছিল, যা এদের টেকসই এবং দীর্ঘস্থায়ী করেছে। টেরাকোটা আর্মির প্রতিটি মূর্তি জীবন্ত মানুষের সমান উচ্চতা এবং অবিশ্বাস্যভাবে বিস্তারিত কারুকার্যে নির্মিত। এই মূর্তিগুলোর মধ্যে রয়েছে পদাতিক সৈন্য, অশ্ব আরোহী, ধনুকধারী, রথচালক এবং উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা। এদের পোশাক, অস্ত্রশস্ত্র, এমনকি মুখের ভাবও এতটাই বাস্তবসম্মত যে এগুলো দেখে মনে হয় যেন প্রাচীন চীনের সেনাবাহিনী জীবন্ত হয়ে দাঁড়িয়ে আছে। টেরাকোটা আর্মির আবিষ্কার একটি সম্পূর্ণ আকস্মিক ঘটনা। 1974 সালের মার্চ মাসে শানসি প্রদেশের কিছু কৃষক কূপ খননের সময় অস্বাভাবিক কিছু মাটির টুকরো এবং ভাঙা মূর্তির অংশ আবিষ্কার করেন। তারা বুঝতে পারেননি যে এই আবিষ্কারটি বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শন হয়ে উঠবে। কৃষকদের এই আবিষ্কারের কথা স্থায়ী কর্তৃপক্ষের কাছে পৌঁছালে প্রত্নতাত্ত্বিকরা খনন কার্য শুরু করেন। এই খনন কার্যের ফলে ধীরে ধীরে টেরাকোটা আর্মির বিশালতা এবং গুরুত্ব প্রকাশ পায়। প্রথমে তিনটি বড় গর্ত আবিষ্কৃত হয়, যেখানে হাজার হাজার মূর্তি শৃঙ্খলভাবে সাজানো ছিল। পরবর্তীতে আরও ছোট ছোট গর্ত এবং সমাধি কমপ্লেক্সের অন্যান্য অংশ আবিষ্কৃত হয়। এই আবিষ্কার শুধু চীনের জন্য নয়, বিশ্বের প্রত্নতাত্ত্বিক ইতিহাসের জন্য একটি মাইলফলক হয়ে ওঠে। 1987 সালে টেরাকোটা আর্মি এবং সম্রাট কিন শি হুয়াংয়ের সমাধিস্থল ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে স্বীকৃতি লাভ করে।
টেরাকোটা আর্মি নির্মাণের পেছনে রয়েছে চীনের প্রথম সম্রাট কিন শি হুয়াংয়ের অসাধারণ দৃষ্টিভঙ্গি। খ্রিস্টপূর্ব 221 সালে কিন শি হুয়াং চীনের বিভিন্ন যুদ্ধরত রাজ্যগুলোকে একত্রিত করে কিন রাজবংশ প্রতিষ্ঠা করেন। তিনি চীনের ইতিহাসে প্রথম সম্রাট হিসাবে পরিচিত। তার শাসনকালে চীনে অনেক গুরুত্বপূর্ণ সংস্কার ও উন্নয়নমূলক কাজ সম্পন্ন হয়, যার মধ্যে রয়েছে মুদ্রার প্রচলন, ওজন ব্যবস্থা এবং পরিমাপের মানকরণ, লিপি সংস্কার এবং চীনের মহাপ্রাচীরের প্রাথমিক নির্মাণ। কিন শি হুয়াং বিশ্বাস করতেন যে মৃত্যুর পরও তার ক্ষমতা এবং প্রভাব অক্ষুণ্ণ থাকবে। তাই তিনি তার সমাধিস্থলকে একটি অত্যন্ত বিশাল এবং বিলাসবহুল কমপ্লেক্স হিসাবে নির্মাণের পরিকল্পনা করেন। টেরাকোটা আর্মি এই সমাধি কমপ্লেক্সের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা সম্রাটের পরকালে তার সুরক্ষার জন্য নির্মিত হয়েছিল। প্রাচীন চীনা বিশ্বাস অনুসারে মৃত্যুর পর আত্মা পরকালে যাত্রা করে এবং সেখানে জীবনের মতোই সবকিছুর প্রয়োজন হয়। টেরাকোটা সৈন্যরা সম্রাটের পরকালের জীবনে তার সেনাবাহিনী হিসাবে কাজ করবে বলে ধারণা করা হতো। টেরাকোটা আর্মির নির্মাণ একটি বিশাল এবং জটিল প্রকল্প ছিল, যা সম্রাট কিন শি হুয়াং এর শাসনকালে প্রায় 38 বছর ধরে চলেছিল। এ প্রকল্পে প্রায় 7 লক্ষ শ্রমিক কাজ করেছিল বলে ঐতিহাসিক তথ্যে উল্লেখ আছে। এই শ্রমিকদের মধ্যে ছিলেন দক্ষ কারিগর, ভাস্কর্য এবং সাধারণ শ্রমিক। টেরাকোটা মূর্তিগুলো মাটির ছাঁচে তৈরি করা হয়েছিল। প্রতিটি মূর্তি পৃথক পৃথক অংশে তৈরি করে পরে জোড়া দেওয়া হতো। উদাহরণস্বরূপ মাথা, হাত, পা এবং ধর আলাদাভাবে তৈরি করে একত্রিত করা হতো। এই প্রক্রিয়াটি সমাবেশ লাইনের মতো কাজ করত, যা সেই সময়ের জন্য একটি অত্যন্ত উন্নত উৎপাদন পদ্ধতি ছিল। মূর্তিগুলোর মুখের ভাব এবং শারীরিক গঠন অত্যন্ত বৈচিত্র্যময়। গবেষকরা বিশ্বাস করেন যে প্রতিটি মূর্তির মুখ জীবন্ত মানুষের মুখের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল। এই বৈচিত্র্য মূর্তিগুলোকে আরও বাস্তবসম্মত করে তুলেছে। মূর্তিগুলো তৈরির পর রঙিন পালিশ দিয়ে রং করা হতো, যা তাদের আরও জীবন্ত করে তুলত। তবে সময়ের সঙ্গে সঙ্গে এই রঙের অনেকটাই ম্লান হয়ে গেছে। টেরাকোটা আর্মি তিনটি প্রধান গর্তে সাজানো হয়েছে, যা সামরিক বিন্যাসের মতো সুশৃঙ্খলভাবে স্থাপিত। প্রথম গর্তটি সবচেয়ে বড় এবং এতে প্রায় ৬,০০০ মূর্তি রয়েছে, যার মধ্যে বেশিরভাগই পদাতিক সৈনিক। দ্বিতীয় গর্তে অশ্বারোহী, ধনুকধারী এবং রথচালকদের মূর্তি রয়েছে। তৃতীয় গর্তে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের মূর্তি পাওয়া গেছে, যা সম্ভবত কমান্ড সেন্টার হিসেবে কাজ করত। এই গর্তগুলো মাটির নিচে সুনির্দিষ্টভাবে খনন করা হয়েছিল এবং কাঠের ছাদ দিয়ে ঢাকা ছিল।
টেরাকোটা আর্মি শুধু একটি প্রত্নতাত্ত্বিক আবিষ্কার নয়, এটি প্রাচীন চীনের সমাজ, সংস্কৃতি এবং প্রযুক্তির একটি প্রতিফলন। এই মূর্তিগুলো চীনের প্রথম সম্রাটের ক্ষমতা, উচ্চাভিলাষ এবং শিল্পকলার শ্রেষ্ঠত্বের প্রতীক। টেরাকোটা আর্মি প্রাচীন চীনা সমাজের পরকাল সম্পর্কিত বিশ্বাসের একটি প্রমাণ। সম্রাট কিন শি হুয়াং বিশ্বাস করতেন যে তিনি পরকালেও তার সাম্রাজ্য শাসন করবেন, তাই তিনি তার সমাধিস্থলে একটি সম্পূর্ণ সেনাবাহিনী, প্রাসাদ এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস তৈরি করেছিলেন। টেরাকোটা মূর্তিগুলোর বিস্তারিত কারুকার্য এবং বাস্তবসম্মত নকশা প্রাচীন চীনের শিল্পকলা ও কারুকার্যের উন্নত মান প্রকাশ করে। প্রতিটি মূর্তির পোশাক, অস্ত্র এবং মুখের ভাব এতটাই নিখুঁত যে এগুলো প্রাচীন চীনের শিল্পীদের দক্ষতার পরিচয় বহন করে। টেরাকোটা আর্মির সুশৃঙ্খল বিন্যাস এবং বিভিন্ন ধরনের সৈন্য প্রাচীন চীনের সামরিক শক্তি ও সংগঠনের প্রতীক। এই মূর্তিগুলো কিন রাজবংশের সামরিক কৌশল এবং শৃঙ্খলার একটি প্রতিচ্ছবি। টেরাকোটা আর্মির আবিষ্কারের পর থেকে এর সংরক্ষণ এবং গবেষণা একটি চ্যালেঞ্জিং কাজ হয়ে দাঁড়িয়েছে। মূর্তিগুলো মাটির নিচে থাকাকালীন সুরক্ষিত ছিল, কিন্তু খননের পর বাতাস এবং আর্দ্রতার সংস্পর্শে এসে এদের রং এবং গঠন ক্ষতিগ্রস্ত হতে শুরু করে। বিশেষ করে মূর্তিগুলোর উপরের রঙিন পালিশ দ্রুত ম্লান হয়ে যায়। এই সমস্যার সমাধানের জন্য প্রত্নতাত্ত্বিকরা এবং বিজ্ঞানীরা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে মূর্তিগুলো সংরক্ষণের চেষ্টা করছেন। বর্তমানে টেরাকোটা আর্মি সংরক্ষণের জন্য একটি বিশাল জাদুঘর কমপ্লেক্স গড়ে তোলা হয়েছে, যেখানে দর্শনার্থীরা এই মূর্তিগুলো দেখতে পারেন। জাদুঘরটি শিয়ানে অবস্থিত এবং এটি বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন স্থান। গবেষকরা এখনও টেরাকোটা আর্মির বিভিন্ন দিক নিয়ে গবেষণা করছেন, যার মধ্যে রয়েছে মূর্তিগুলোর নির্মাণ কৌশল, ব্যবহৃত উপকরণ এবং এদের সাংস্কৃতিক তাৎপর্য। টেরাকোটা আর্মি আজ বিশ্বের সবচেয়ে বিখ্যাত প্রত্নতাত্ত্বিক আবিষ্কারগুলোর মধ্যে একটি। এটি শুধু চীনের ঐতিহ্যের প্রতীক নয়, বরং বিশ্ব সংস্কৃতির একটি অমূল্য সম্পদ। এই মূর্তিগুলো বিশ্বের বিভিন্ন জাদুঘরে প্রদর্শিত হয়েছে এবং লাখো মানুষ এদের দেখতে সিয়ানে ভ্রমণ করেন। টেরাকোটা আর্মি চীনের ইতিহাস ও সংস্কৃতি সম্পর্কে জানতে আগ্রহীদের জন্য একটি প্রধান আকর্ষণ। এটি প্রাচীন চীনের শিল্প, প্রযুক্তি এবং সমাজের একটি জ্বলন্ত উদাহরণ। এছাড়া এটি আমাদের মনে করিয়ে দেয় যে মানুষ কিভাবে তাদের বিশ্বাস এবং উচ্চাভিলাষকে শিল্পের মাধ্যমে অমর করে রাখতে পারে। টেরাকোটা আর্মি চীনের প্রথম সম্রাট কিন শি হুয়াংয়ের দূরদর্শিতা এবং প্রাচীন চীনা সভ্যতার শ্রেষ্ঠত্বের একটি অসাধারণ প্রমাণ। এই হাজার হাজার মাটির সৈন্য, ঘোড়া এবং রথ প্রাচীন চীনের শিল্পকলা, প্রযুক্তি এবং সংস্কৃতি বিশ্বাসের একটি অমর সাক্ষ্য। এটি শুধু একটি প্রত্নতাত্ত্বিক আবিষ্কার নয়, বরং মানব সভ্যতার ইতিহাসের একটি অমূল্য অধ্যায়। টেরাকোটা আর্মি আমাদের স্মরণ করিয়ে দেয় যে অতীতের সৃষ্টি কিভাবে আমাদের বর্তমান ও ভবিষ্যৎকে প্রভাবিত করতে পারে।
বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। Gyanlok এর আরও এমন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।